আসসালামু আলাইকুম। Jncooking&vlog আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ছোটো বাটা মাছ দিয়ে ধুন্দুল দিয়ে তরকারি রান্না করব। তো মাছ রান্নার রেসিপিটি দেখতে আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। ছোটো বাটা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ এবং হলুদ দিয়ে মেখে রাখবো কিছুটা সময়, তারপর ভেজে নেব। আর ধুন্দল কেটে রেখেছি, এভাবে স্লাইস করে কেটে নিয়েছি ধুন্দলটা। একটা পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ আর আধা চা চামচ মৌরি দিয়েছি। মৌরি দিয়ে মিক্সার জারে পেস্টটা তৈরি করে রেখে দেব। এখানে বাটা মাছটা আমরা ভেজে নেব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে মাছগুলো দিয়ে দেব। যেহেতু এটা আমার তেলের কড়াই, এই কড়াইতে শুধু মাছ ভাজাই হয়, অন্য কোনো রান্না করা হয় না, তাই সবগুলো মাছ একসাথে দিয়ে দিয়েছি, লেগে যাবে না। তো মাছটা হালকা ভেজে আমি উঠিয়ে রাখবো। খুব বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়, এই জন্য হালকা ভেজে উঠিয়ে রাখলাম। তো এই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে আমরা যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। এখানে ছিল পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর আধা চা চামচ মৌরি দিয়ে একটা মিক্সার জারে পেস্টটা তৈরি করে আমরা দিয়ে দেব। যেহেতু এটা ছোটো মাছের ঝোল, ঝোল করে রান্না করব, ঝোলটা একটু গাঢ় করার জন্য বাটা মশলা ব্যবহার করলাম, অর্থাৎ পেঁয়াজ বাটাটা ব্যবহার করলাম। আর অন্যান্য শুকনো মশলা হিসেবে 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো এবং আধা চা চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা পানি দিয়ে 2-3 বার পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম এবং তারপর ধুন্দলগুলো দিয়ে দেব। ধুন্দল দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর আমরা ঝোলের পানিটা দিয়ে দেব।
যেহেতু একটু পাতলা ঝোল রাখবো তাই ঝোলের পানিটা একটু বেশি দিয়েছি, 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক করে নিতে পারেন, শেয়ার করে নিতে পারেন এবং কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো। যারা প্রথম ভিজিট করছেন চ্যানেলটিকে তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। তো এখানে মাছগুলো দিয়ে দেব। ধুন্দুলটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর মাছটা দিয়ে দিতে হবে। ধুন্দুল দেওয়ার পর, ঝোল দেওয়ার পর আমি প্রায় 15 মিনিট ঢেকে রেখেছিলাম। ধুন্দুলটা সিদ্ধ হতে অত বেশি সময় লাগে না, যতটুকু সময় লাগে ততটুকু সময় নিতেই হবে। তারপর মাছ দেওয়ার পরে আর 10 মিনিট রান্না করে পরিবেশন করে নেব আমরা বাটা মাছ দিয়ে ধুন্দুলের তরকারি। এভাবে বাটা মশলায় রান্না করলে খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগলো। আর যারা সাথে ছিলেন এতক্ষণ তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ।